রাত পোহালেই ভারতের লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশের মহাগণনা আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে, জলের মতো স্বচ্ছ হয়ে আসবে কোন দল এবারে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে জিততে চলেছে আর কোন দল পরাজিত হতে চলেছে, কোন দল দিল্লির মসনদ পেতে চলেছে আর কোন দলই বা হেরে গিয়ে বিরোধী দলের মর্যাদা নিয়ে পরবর্তী লোকসভা নির্বাচনের জন্য অপেক্ষা করতে চলেছে। আর মাত্র কয়েকটা মুহূর্ত, আর মাত্র একটা দিন, একটা রাতের ব্যাপার। তবে তার আগে কিছু সমীক্ষা, কিছু ক্যালকুলেশন, কিছু ধারণা, কিছু আগাম চিন্তাভাবনার আপনাদের সামনে আজকের এপিসোডে আমরা নিয়ে আসতে চলেছি, যেটা আপনারা আগে থেকেই বুঝতে পেরে যাবেন কোন আসনে কোন দলের জয়লাভের সম্ভাবনা রয়েছে। যুক্তিসহ বিচার বিশ্লেষণের মাধ্যমে আজকের এপিসোডে আমরা এই অ্যানালিসিসটি উপস্থাপন করার চেষ্টা করব, কেননা এর মধ্য দিয়েই কিন্তু আপনারা আগাম জানতে পারবেন কোন দল বা কোন রাজনৈতিক দল দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসতে চলেছে, নতুন সরকার গঠন করতে চলেছে। একদল বলছে বিজেপি এবারে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের গণনায় বাইশটা আসন পেতে চলেছে রাজ্যে, আর tmc পেতে পারে কুড়িটা। আরেক দলের বক্তব্য বিজেপি কুড়ি থেকে পঁচিশটা আসন পাবে এবং tmc তথা তৃণমূল কংগ্রেস ষোলো থেকে কুড়ি। তাদের এই বক্তব্যের পেছনে বিভিন্ন মতামত রয়েছে, সে ব্যাপারেও আপনাদের সামনে একটু ডিসকাস করব আজকের এপিসোডে। তবে তার আগে রাজ্যের সব আসনে যে বিয়াল্লিশটা আসনে ভোট হলো, সেই প্রত্যেকটি আসনের সম্ভাব্য জয়লাভ করতে চলেছে কোন দল, তার একটা লিস্ট আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, বাম দিকে লোকসভা আসনগুলির নাম এবং ডান দিকে কোন দল জয়ী হতে চলেছে বা জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে সেটার আমরা একটা লিস্ট আউট করেছি, যার মধ্যে প্রথমেই রয়েছে কোচবিহার। এখানে বিজেপির জয়লাভের সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি রয়েছে। এখানে বিজেপির নিশীথ প্রামাণিক তৃণমূলের তুলনায় অনেকটাই কিন্তু এগিয়ে রয়েছেন। অপরদিকে আলিপুরদুয়ারেও বিজেপির প্রার্থীর জয়লাভের সম্ভাবনা সবথেকে বেশি। জলপাইগুড়িতেও তাই বিজেপি, দার্জিলিংয়েও বিজেপি, রায়গঞ্জ এখানেও বিজেপি এগোতে চলেছে, বালুরঘাটেও বিজেপি। তবে মালদা দক্ষিণ এই লোকসভা আসনটিতে কিন্তু তৃণমূলের জয়লাভের সম্ভাবনা সবথেকে বেশি। কিন্তু মালদা উত্তর এই লোকসভা কেন্দ্রটিতে বিজেপির জয়লাভের সম্ভাবনাই বেশি। মালদা দক্ষিণে তৃণমূল জয়লাভ করলেও মালদা উত্তর কিন্তু বিজেপি জয়লাভ করতে চলেছে। এবারের গণনা অনুযায়ী সেটা সত্যি হয় কি না, এবারের গণনায় কিন্তু সেটা পরিষ্কার হয়ে যাবে আর মাত্র একটা রাত।
জঙ্গিপুর, এখানে দেখুন তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেস, কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেস, বনগাঁতে তৃণমূল, ব্যারাকপুরেও তাই, দমদম, বসিরহাট, জয়নগর তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। নেক্সট আসি বাম দিকে মথুরা, এখানে দেখুন তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। সেই সঙ্গে ডায়মন্ড হারবার, কেননা এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনা সবথেকে বেশি। এখানে বর্তমানে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী বিজেপিকে পরাজিত করার সম্ভাবনা সবথেকে বেশি। অপরদিকে যাদবপুর, এখানে তৃণমূল কংগ্রেসের সায়নী ঘোষের জয়লাভের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। কলকাতা উত্তর, এখানেও tmc, কলকাতা দক্ষিণেও tmc, হাওড়াতেও কিন্তু tmc জয়লাভের সম্ভাবনা বেশি। অপরদিকে ডান দিকে উলুবেড়িয়া, এখানে তৃণমূল কংগ্রেসই কিন্তু এবারের লোকসভা নির্বাচনে সরকার গঠন করতে চলেছে, সংসদ পদ পেতে চলেছে। শ্রীরামপুর, এখানেও tmc, তবে হুগলি, এখানে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জিকে কিন্তু রচনা ব্যানার্জির পক্ষে, tmc র রচনা ব্যানার্জির পক্ষে কিন্তু পরাজিত করা সম্ভব নয়। এখানে অর্থাৎ হুগলিতে দুই প্রাক্তন অভিনেত্রীর মধ্যে লড়াই, তবে শেষ পর্যন্ত দু হাজার চব্বিশে লকেট চ্যাটার্জি জয়লাভের সম্ভাবনাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট। অপরদিকে আসছে আরামবাগ, এটা একটা সম্পূর্ণ টার্গেট বা এখানেই কিন্তু লড়াই সবথেকে বেশি, কেননা আরামবাগে কিন্তু গত দুইবারের বিজয়ী প্রার্থী অপরূপা পোদ্দারকে সরিয়ে দিয়ে নতুন প্রার্থী দিয়েছে তৃণমূল কংগ্রেস, কিন্তু তা সত্ত্বেও এখানে কিন্তু বিজেপি জয়লাভের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, সে ব্যাপারেও ডিসকাস করব। তমলুক, এখানে বিজেপি প্রার্থী প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়লাভের সম্ভাবনা বেশি, দেবাংশুর পক্ষে কিন্তু এখানে জয়লাভের সম্ভাবনা ততটা নেই। ঘাটাল লোকসভা কেন্দ্র, এখানে গত দুইবার তৃণমূলের দেব তথা দীপক অধিকারী জয়লাভ করলেও এবারেও ঠিক একইভাবে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা খুবই কম, বরং বিজেপি প্রার্থী তারকা প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়ের জয়লাভের সম্ভাবনা কিন্তু বেশি। নেক্সট আসি ঝাড়গ্রাম, এখানে বিজেপি প্রার্থী জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। কাঁথি, এটা শুভেন্দু অধিকারীর এলাকা বলা চলে। পূর্ব মেদিনীপুরের কাঁথিতে বিজেপি শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর জয়লাভের সম্ভাবনা বেশি রয়েছে। অপরদিকে মেদিনীপুর, এখানে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের জয়ের সম্ভাবনা সবথেকে বেশি। অপরদিকে উলুবেড়িয়া, একটু আগেই বললাম, তবু এখানে দেওয়া রয়েছে, এখানে tmc র জয়লাভের সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। তো রাজ্যের বিয়াল্লিশটা আসনের কোন আসনে কোন দল এগিয়ে থাকতে চলেছে, কোন দলের জয়ের সম্ভাবনা বেশি রয়েছে, কোন দল পিছিয়ে রয়েছে, সেটার একটা লিস্ট আমরা সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এ ব্যাপারে আপনাদের যদি কিছু মতামত থাকে সেটা জানাতে পারেন। আসুন এবারে দেখে নিই দেশের জাতিভিত্তিক ভোট প্রাপ্তি।
দেশে বলতে সমগ্র ভারতবর্ষের কথা বলছি এই মুহূর্তে। দেখুন, ভারতবর্ষে যে দল বর্তমানে রয়েছে তার মধ্যে প্রথম বা টপ র্যাঙ্কে রয়েছে বিজেপি, তারপরেই রয়েছে কংগ্রেস, এছাড়া আদার অন্যান্য দলও রয়েছে। তবে আমাদের প্রধান লক্ষ্য বিজেপি এবং কংগ্রেস, এই দুটো দলকে নিয়ে, কেননা জয়লাভের সম্ভাবনা কিন্তু এই দুটো দলের মধ্যেই রয়েছে। সবথেকে বেশি রয়েছে বিজেপির, এবং সেটাই দেখুন এখানে জাতিভিত্তিক যে ভোট প্রাপ্তিগুলো ঘটেছে সেখানেই কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন, দলের মধ্যে বিজেপি এবং কংগ্রেস এবং আদার, এসসি তথা শিডিউল কাস্ট অধিবাসী বা ভোটাররা বিজেপিকে ভোট দিয়েছে তেচল্লিশ পার্সেন্ট, কংগ্রেস ভোট পেয়েছে এসসি ক্যান্ডিডেটদের মধ্য থেকে পঁয়ত্রিশ শতাংশ, আর আদার পেয়েছে বাইশ শতাংশ। এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব, শিডিউল ট্রাইব থেকে বিজেপিকে ভোট দিয়েছে শিডিউল ট্রাইবের ঊনপঞ্চাশ শতাংশ, কংগ্রেস শিডিউল ট্রাইব থেকে ভোট পেয়েছে চল্লিশ শতাংশ এবং আদার পেয়েছে এগারো শতাংশ। ওবিসির কাছ থেকে বিজেপি ভোট পেয়েছে উনষাট শতাংশ, কংগ্রেস পেয়েছে তেত্রিশ শতাংশ এবং আদার বা অন্যান্য দলগুলো পেয়েছে আট শতাংশ। মুসলিম, দেখুন বিজেপি পেয়েছে মুসলিম ক্যান্ডিডেটদের মধ্য থেকে বারো শতাংশ, কেননা মুসলিমের একটা সিংহভাগ কিন্তু কংগ্রেসের সাপোর্টার। সেই জায়গা থেকে দেখুন বাহাত্তর শতাংশ ভোট পেয়েছে কংগ্রেস আর আদার দল পেয়েছে ষোলো শতাংশ। অর্থাৎ বিজেপি দল কিন্তু মুসলিমদের কাছ থেকে খুব বেশি ভোট পায়নি। তার বিভিন্ন কারণও রয়েছে, যেমন রাম মন্দির প্রতিষ্ঠা, ওদিকে বাবরি মসজিদের এখনও পর্যন্ত কোনো সমাধান নেই। দ্বিতীয়ত নাগরিকতা সংশোধন বিল, যেটাকে সিএএ বলা হচ্ছে, এই সকল বিভিন্ন সমস্যায় বলা চলে বা প্রভাব, এগুলো কিন্তু বিজেপির ওপর ভোট ব্যাংকে প্রভাব ফেলেছে। অপরদিকে অগ্নিবীর যে সমস্যাটা দেখা দিয়েছে বা অগ্নিবীর প্রকল্প, সেটাও কিন্তু বিজেপির ভোট ব্যাংকের ওপর এবারের লোকসভা নির্বাচনে বিশেষ প্রভাব ফেলতে চলেছে। সেটা আগামী চৌঠা জুন আমাদের কাছে আরও পরিষ্কার হয়ে উঠবে। এবারে আসি বিজেপি অর্থাৎ এনডিএ, কংগ্রেস, আইএনডিআই এবং আদার। সমগ্র ভারতবর্ষে যতগুলো সিট রয়েছে অর্থাৎ পাঁচশো তেচল্লিশটা, তার মধ্যে বিজেপি কিন্তু এবারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আসন পেতে চলেছে তিনশো চৌষট্টি। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী পার্লামেন্টে এবং বিভিন্ন জনসভায় গিয়েও কিন্তু ঘোষণা করেছিলেন আব কি বার চারশো পার। তবে সমীক্ষা যেটা বলছে সেক্ষেত্রে এবারের লোকসভা নির্বাচনে গণনায় কিন্তু তিনশো চৌষট্টির বেশি বা তিনশো চৌষট্টির মতো আসন বিজেপি পেতে চলেছে। সমীক্ষা অর্থাৎ বিভিন্ন পোলিং এজেন্ট, বিভিন্ন সমীক্ষা, বিভিন্ন সংস্থার দ্বারা সমীক্ষায় যে প্রাপ্ত তথ্য উঠে আসছে সেটাই আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আর অপরদিকে জাতীয় কংগ্রেস তথা আইএনডিআই একশো উনচল্লিশটি আসন পেতে চলেছে, আর আদার যে দলগুলো রয়েছে তারা চল্লিশটার মতো আসন পেতে চলেছে। এবারে একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, সেটা হলো রাজ্যে ফাইনাল এক্সিট পোল দু হাজার চব্বিশ। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে ফাইনালি এক্সিট পোল অনুযায়ী কোন দল কত পার্সেন্ট ভোট পেতে চলেছে সেটার একটা সম্ভাব্য ধারণা আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করেছি। বিজেপি, পশ্চিমবঙ্গ রাজ্য থেকে বিজেপি এবারের লোকসভা নির্বাচনে বিয়াল্লিশ শতাংশ ভোট পেতে চলেছে। তবে tmc অর্থাৎ তৃণমূল কংগ্রেস চুয়াল্লিশ শতাংশ ভোট পেতে চলেছে। কেননা tmc জয়লাভের সম্ভাবনাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট, তবে বিজেপি কিন্তু একেবারে পিছিয়ে থাকবে না। গতবারে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে ফল করেছিল, আঠেরোটা সিট পেয়েছিল বিয়াল্লিশের মধ্যে, এবারেও ঠিক তেমনই, তার থেকে বেশি তবু কম নয়, এখানে কিন্তু সিট পেতে চলেছে। তার কারণও রয়েছে, সেটা আপনাদের একটু পরেই বলছি। তার আগে এই ছকটা একটু দেখে নিন। এল ই এফ টি, এখানে এরা জিরো ফোর পার্সেন্ট ভোট পেতে চলেছে। সিওএনজি অর্থাৎ কংগ্রেস জিরো সিক্স পার্সেন্ট এবং আদার জিরো ফোর পার্সেন্ট। এবারে আপনাদের বলি যে tmc জয়লাভের সম্ভাবনা সবথেকে বেশি, কিন্তু বিজেপি পরাজিত হলেও একেবারে tmc র কাছাকাছি, কেননা চুয়াল্লিশ পার্সেন্ট আর এখানে বিজেপির ফর্টি টু পার্সেন্ট বা বিয়াল্লিশ পার্সেন্ট কী করে হলো? দেখুন, এক্ষেত্রে একটা কথা বলি, তৃণমূল কংগ্রেসের বিভিন্ন সমস্যা দেখা দিয়েছে, বিভিন্ন অন্তর্দ্বন্দ্বই বলা চলে, সেই সঙ্গে বিভিন্ন দুর্নীতি, যেটা আমি আপনি সকলেই কম বেশি জানেন, যেটা চাল থেকে শুরু করে রেশন থেকে শুরু করে গরু, কয়লা এবং সেই সঙ্গে চাকরি, সেটা স্বাস্থ্য দপ্তরেই হোক, সেটা স্কুল শিক্ষা দপ্তরেই হোক, primary, upper primary, nine ten, eleven twelve, যেভাবে চাকরি বাতিল করা হয়েছে দুর্নীতির কারণে, সেগুলো কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকের ওপর প্রভাব পড়তে চলেছে। সেই সঙ্গে বিভিন্ন কাটমানি থেকে শুরু করে রেশন, চাল, মিড ডে মিল, কয়লা, গরু, এই সকল বিভিন্ন সমস্যা কিন্তু তৃণমূল কংগ্রেসের এবারের ভোট ব্যাংকের ওপর বিশেষ প্রভাব পড়তে চলেছে। অপরদিকে বিজেপিরও কিন্তু হেরে যাওয়ারও বিভিন্ন কারণ রয়েছে, যেমন অগ্নিবীর প্রকল্প তার মধ্যে একটা বিশেষ প্রভাব রাখে। সেটা কতটা ভালো কতটা ফলদায়ী সে ব্যাপারে আমরা যাচ্ছি না, জাস্ট প্রভাব পড়বে এটুকু আমরা বলতে চাই। সরকারের সমালোচনার করা উচিত নয়, করা যায় না, করার সাহসও আমাদের নেই, সেরকম কাজও আমরা করব না। যদি ভুলবশত কিছু হয় সেটা তার জন্য আগে থেকে ক্ষমা চাইছি, সরি ফর that. তবে বিজেপির ভোট ব্যাংকে প্রভাব পড়তে চলেছে অগ্নিবীর প্রকল্পের মতো কিছু বিষয়, সেই সঙ্গে সিএএ, এইগুলো কিন্তু প্রভাব পড়ার সম্ভাবনা বেশি রয়েছে। এবং সেই সঙ্গে একশো দিনের কাজের যথাযথ মজুরি ঠিক সময়ে না পাওয়া, এই সকল বিভিন্ন কারণ কিন্তু বিজেপির ভোট ব্যাংকে পশ্চিমবঙ্গ রাজ্য থেকে প্রভাব পড়তে চলেছে। এবারে আসি আরামবাগ লোকসভা কেন্দ্র। দেখুন, আরামবাগ লোকসভা কেন্দ্র কিন্তু একটা বিশেষ আকর্ষণীয় এবং সবথেকে হাই ভোল্টেজ বলা চলে, কেননা এটা একাধারে যেমন সন্দেশখালিতে একটা হাই ভোল্টেজ এরিয়া, কেননা ওখানে যে বসিরহাট থেকে সন্দেশখালিকে কেন্দ্র করে লোকসভা আসনটি বিশেষ প্রভাবিত হয়েছিল, সেখানে রেখা পাত্র জয়লাভের সম্ভাবনাই কিন্তু বেশি রয়েছে। কেননা ওখানে নারী আন্দোলন, নারী নির্যাতনকে কেন্দ্র করে যেভাবে আন্দোলন সৃষ্টি হয়েছে এবং তা জাতীয় স্তরে পর্যায়ে পৌঁছে গিয়েছে, সেখানে সাংগঠনিক এবং সেই সঙ্গে প্রতিবাদী এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এই সমস্ত দিক থেকে কিন্তু এই দলের জয়ের সম্ভাবনা অর্থাৎ বিজেপির জয়লাভের সম্ভাবনা এই আসন থেকে বেশি। যেটা বলছিলাম আরামবাগ লোকসভা কেন্দ্র, এটাও একটা হাই ভোল্টেজ লোকসভা কেন্দ্র, কেননা এখান থেকেই কিন্তু শুধু বিজেপিই নয়, তৃণমূলেরও উচ্চ পর্যায়ের নেতা নেত্রীরা কিন্তু এখান থেকেই প্রচার শুরু করেছিলেন। যেমন মমতা বন্দ্যোপাধ্যায়ও আরামবাগে প্রথমেই প্রচার শুরু করেছিলেন, ঠিক একইভাবে কিন্তু দেশের সর্বোচ্চ নেতা নরেন্দ্র দামোদর দাস মোদী প্রধানমন্ত্রী, তিনিও কিন্তু আরামবাগ লোকসভা কেন্দ্র থেকেই প্রচার শুরু করেছিলেন লোকসভা নির্বাচনের জন্য। লক্ষ্য করার বিষয়, এখানে যে প্রার্থী ছিলেন গত দুইবারের, অর্থাৎ অপরূপা পোদ্দার দু হাজার উনিশে মাত্র কয়েকটি হাজার ভোটের ব্যবধানেও জয়লাভ করেছিলেন। যেটাই হোক, উনি পরপর দুবার জয়লাভ করলেও দু হাজার চোদ্দো দু হাজার উনিশ এবারে কিন্তু ওনাকে সিট না দিয়ে এবারে নতুন প্রার্থী করেছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তা সত্ত্বেও কিন্তু বিজেপির এখানে জয়লাভের সম্ভাবনাই কিন্তু সব থেকে বেশি রয়েছে। আবার অপরদিকে বিজেপির জয়লাভেরও বিভিন্ন কারণ রয়েছে, যেমন একটা যদি উদাহরণ দিয়ে বলা চলে, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের পক্ষ থেকে ভারতবর্ষকে প্রায় two point six million U S dollar ভারতবর্ষকে লোন হিসেবে দেওয়া হয়েছিল ইনফ্রাস্ট্রাকচার অর্থাৎ ভারতবর্ষের আভ্যন্তরীণ ডেভেলপমেন্ট করার জন্য। যেভাবে ভারতবর্ষের ক্যাপেক্সের সংখ্যাটা বাড়ানো হয়েছে, পরিকাঠামোর উন্নতি ঘটানো হয়েছে, ট্রেডের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং আন্তর্জাতিক সুসম্পর্ক বিভিন্ন দেশের সঙ্গে গড়ে তুলতে পেরেছে বিজেপি তথা কেন্দ্রীয় দল কিংবা প্রধানমন্ত্রী, সেই জায়গা থেকেও কিন্তু সমগ্র ভারতবর্ষে বিজেপির একটা ভালো র্যাঙ্ক তৈরি হচ্ছে এবং সেই জায়গা থেকে কিন্তু পশ্চিমবঙ্গেও পশ্চিমবঙ্গেও কিন্তু ভালো র্যাঙ্কে আসতে চলেছে। সেই সঙ্গে রাম মন্দিরের প্রতিষ্ঠা যে সময়ে পশ্চিমবঙ্গেরও বহু মানুষ ছুটে গিয়েছিলেন সেই মহতি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে, সব মিলিয়ে কিন্তু বিজেপিও ভালো র্যাঙ্ক করতে চলেছে। তবে রাজ্যে তৃণমূলের জয়লাভের সম্ভাবনাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট। তো এই গেল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ভারতবর্ষের পাশাপাশি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেরও কোন আসন থেকে কোন দল কটি আসন পেতে চলেছে তার একটা সম্ভাব্য ফলাফল। এটাই কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বিশ্বাস করতে হবে না, আপনাদেরকে সকলকেই অপেক্ষা করতে হবে চৌঠা জুনের জন্য। চৌঠা জুনই কিন্তু ইলেকশন কমিশন তথা নির্বাচনী কমিশনই কিন্তু চূড়ান্ত রায়দান করবে। সেই ফলাফলের দিকেই কিন্তু আমরা তাকিয়ে থাকব, সেই ফলাফলের জন্য আমরা অপেক্ষা করব। আর বেশিক্ষণ নয়, আর কয়েকটা মুহূর্ত, কয়েকটা ঘন্টার ব্যাপার, রাত পোহালে কিন্তু সেটা আমাদের কাছে পরিষ্কার হয়ে উঠবে কোন দল কোন সরকার আসতে চলেছে ভারতবর্ষের নতুন সূর্য নিয়ে। আপনাদের সকলের একান্ত আগ্রহ, আপনাদের সকলের পরামর্শর জন্য অপেক্ষা রেখে আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। কিছু গুরুত্বপূর্ণ কথা বলার থাকলে সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টাই খোলা থাকছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যদি ইনফরমেটিভ মনে হয়, কাউকে জানানোর প্রয়োজন মনে করেন তাহলে শেয়ার করতে পারেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জব রিলেটেড চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।